মাফ করে আপনার পেয়ারা বান্দার সাথে শামিল করবেন আল্লাহ।
পাংশায় সাহিত্য উন্নয়ন পরিষদের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
হে আমার দয়াময় আল্লাহ, যে সমস্ত ময়মুরব্বী মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি যে যেখানে
শুক্রবার মাসিক সাহিত্য সভা শেষে ইফতার অনুষ্ঠানের দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সাহিত্য উন্নয়ন পরিষদের সভাপতি আলহাজ কবি মোহাম্মদ ফিরোজ হায়দার। সাহিত্য উন্নয়ন পরিষদের বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
তাদেরকে আপনি কবর মাফ করে বিনা শাস্তিতে জান্নাতের ফয়সালা করে দেন আল্লাহ। হে পরওয়ারদিগার, হযরত আদম আলাইহিস সালাম থেকে বন্ধুরা কলেমায় বিশ্বাসী গুনাহগারী হয়ে মারা গেছে আল্লাহ, তাদেরকে আপনি কবর আযাব মাফ করে বিনা শাস্তিতে জান্নাতের ফয়সালা করে দেন আল্লাহ। যে সমস্ত সন্তান সন্ততি এবং পরিবারকে আমাদেরকে দান করেছেন, আমাদের সকলকে আপনি ইমানের সাথে মৃত্যু দান করে এবং কবর আযাব মাফ করে বিনা শাস্তিতে জান্নাতের ফয়সালা করে দেন আল্লাহ। হে পরওয়ারদিগার, হে সর্বশক্তি আল্লাহ, আমাদের সাহিত্য সাথী যারা ছিল, যারা মারা গেছে আল্লাহ, তাদের উপরও আমাদের দোয়া পৌঁছে দেন আল্লাহ। তাদের আমাদের দোয়ার ওসিলায় আপনার পাক কালামের বরকতে সকলের গুনাহ মাফ করে আপনি বিনা শাস্তিতে জান্নাতের ফয়সালা করবেন আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।